আগামী ষোলোই জুলাই মঙ্গলবার উল্টো রথযাত্রার দিনটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন কারণ এই দিনে প্রভু জগন্নাথ যিনি জগতের নাথ আর তিনি মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে আসবেন তাই শাস্ত্র মতে মনে করা হয় প্রভু যেহেতু জগতের নাথ তিনি জগতের প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি গৃহস্থের ও প্রত্যেকটি সংসারের তিনি বিরাজমান তাই প্রভুকে নিজের গৃহে স্বাগত জানাতে গিয়ে রাখতে কিছু উপায় উপাচার আমাদের প্রত্যেকের করা প্রয়োজন যাতে প্রভু জগন্নাথ আমাদের বাড়িতে চিরস্থায়ী নিবাস করেন এই পরমেশ্বর স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন এই দিনে যদি কোনো ব্যক্তি কোনো গোমা থেকে এই দুটি খাবার খাইয়ে দেয় তাহলে সেই ব্যক্তির জীবনে থেকে সমস্ত রকমের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি বাধা বিপত্তি দারিদ্রতার একেবারে নাশ হয়ে যাবে শুধু তাই নয় বন্ধুরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলছেন যে এই দিনে যদি কোনো ব্যক্তি তাদের ঠাকুর ঘরে সামান্য এই একটি জিনিসটি নিয়ে এসে রাখতে পারেন তাহলে সেই ব্যক্তির জীবনে তথা সেই পরিবারে আর্থিক উন্নতি হবেই হবে আগে হ্যাঁ বন্ধুরা আপনারা বলতে পারেন ভগবানের আশীর্বাদে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন শুধু তাই নয় বন্ধুরা যাদের বাড়ির ঠাকুর ঘরে এই একটি জিনিস থাকে তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী সদা সর্বদাই বিরাজ করে হ্যাঁ বন্ধুরা সেই বাড়িতে কখনোই দুঃখ দারিদ্রতা ঘিরে ধরতে পারে না তাই বন্ধুরা যদি আপনাদের ঠাকুর ঘরে এই একটি জিনিস যদি না থাকে তাহলে অবশ্যই বন্ধুরা এই উল্টো রথের দিন আপনারা আপনাদের ঠাকুর ঘরে এই জিনিসটি এনে রেখে দিন আর যদি চান আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় সদায় সুখ শান্তি বিরাজ করুক ধন দৌলতে আপনাদের বাড়িতে সদা সর্বদাই ভরপুর হয়ে থাকুক তাহলে অবশ্যই বন্ধুরা এই ভিডিওটিতে বলা যে জিনিসটি আপনাদের ঠাকুর করে এনে অবশ্যই রেখে দেন কারণ অনেক সময় বন্ধুরা কি হয় যে কোনো নেগেটিভ উর্জার ফলে আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকে মনের ইচ্ছা পূর্ণ হয় না কিন্তু বন্ধুরা এই জিনিসটি এতটাই পবিত্র এই জিনিস বাড়িতে থাকা মাত্রই এখানে কোনো রকমের নেগেটিভ এনার্জি বাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে নিজে দৌড়ে আসেন ফলে আমাদের শাস্ত্রে এই জিনিসগুলিকে ঠাকুর ঘরে রাখতে বারবার বলা হয়েছে চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই এই জিনিসগুলির ব্যাপারে তার মধ্যে থেকে আপনারা অন্ততপক্ষে একটি জিনিস হলেও এই উল্টো রথযাত্রার মধ্যে বাড়িতে এনে রাখবেন তাহলে আপনাদের আয় উন্নতি কেউ আটকাতে পারবে না বন্ধুরা এই ভিডিওটি যদি আপনার উপকারে লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিস অন রাখবেন কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য বন্ধুরা আমাদের এই জীবন চালাতে সকলেরই কম বেশি অর্থের প্রয়োজন আর এই সকল অর্থের দেবী হলেন মা লক্ষ্মী যেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা নেই সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনোই হয় না আর প্রত্যেক বাড়িতে মায়ের আগমনের জন্য আর আর প্রথমত যে জিনিসটি আপনারা সিংহাসনের পাশে রাখবেন তা আতক চাল হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিকই শুনেছেন আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে সিংহাসনের পাশে একটি হলুদ কাপড়ের মধ্যে কিছুটা আতক চাল কুটুলি করে সর্বদাই রেখে দেবেন কারণ মায়ের প্রতীক হচ্ছেন এই আতক চাল বন্ধুরা যে বাড়িতে সিংহাসনের পাশে আতক চাল থাকে আর সেই বাড়িতে সদা সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করেন আর যদি এই আতক চাল যদি কোনো শুভ দিনে কিনে বাড়িতে রাখা হয় তাহলে বাড়ির বাস্তুর জন্য বন্ধুরা খুবই ভালো ফল প্রদান করে তাই বন্ধুরা উল্টো রথযাত্রার মধ্যে বন্ধুরা আপনারা অবশ্যই আতক চাল কিনে বাড়ির সিংহাসনে রেখে দেবেন নাম্বার দুই লক্ষ্মী করি বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সমুদ্র মন্থনের সময় এই লক্ষ্মী করি মা লক্ষ্মীর সাথে উঠে এসেছে তাই বন্ধুরা এই লক্ষ্মী করি মায়ের অত্যন্তই প্রিয় তাই বন্ধুরা এই পবিত্রতম দিনে স্নান পর্ব লাল বস্ত্র পরিধান করে একুশটি লক্ষ্মী করি আপনারা নেবেন এরপর সেই লক্ষ্মী করিগুলো আপনারা গঙ্গার জল ছিটিয়ে মায়ের চরণে রেখে দেবেন এবং সেই লক্ষ্মী করিগুলো আপনারা সন্ধ্যাবেলায় পুজোর সাথে তার অবশ্যই পুজো আর্চনা করবেন আর পুজো অর্চনা হয়ে যাওয়ার পর আপনারা একটি লাল বা হলুদ কাপড়ের মধ্যে সেই লক্ষ্মী করিগুলোকে বেঁধে আপনাদের বাড়ির যে প্রধান দরজা রয়েছে এই দরজার মাথার উপর দিকে টাঙিয়ে দিন কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে এই বিষয়টি কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি এই দিন সঠিক বিধি মেনে পালন করতে পারেন তাহলে আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে আপনারা কি উপকারটাই না পাবেন হ্যাঁ বন্ধুরা এই উপায়টির ফলে বাড়ি থেকে যেমন বাস্তু দোষ দূর হবে তেমনই আপনাদের পরিবারে প্রচুর প্রচুর আয় উন্নতি হবে বাড়ি থেকে ঝগড়া ঝামেলা সব কিছু দূর হবে এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আবারও ফিরে আসবে তাই বন্ধুরা এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই এই প্রক্রিয়াটি একবার করে দেখতে পারেন এছাড়াও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন এই দুটি খাবার গরু বা কুকুরকে খাওয়াতে পারবে সেই ব্যক্তি কোটিপতি হয়ে যাবেন হ্যাঁ বন্ধুরা এটি পরীক্ষিত ও প্রমাণিত কারণ আমি নিজেও ব্যক্তি গতভাবে এই উপায় বা ক্রিয়াটি পালন করেছি আমিও ভীষণভাবে উপকৃত পেয়েছি আর আপনারাও যদি শাস্ত্রের বিধি বিধান মেনে প্রমাতা ও কুকুরকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারেন তাহলেও আপনারা কোটিপতি হয়ে যাবেন হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিকই শুনেছেন তাই আপনারা যদি প্রচণ্ড অর্থ কষ্টে ভোগেন জীবনে অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও যদি আপনার হাতে অর্থ না থাকে আপনার গৃহে যদি সদা সর্বদাই অশান্তি কলহ লেগেই থাকে কিংবা আপনার পরিবারে যদি চিত্ত রোগ ব্যাধি লেগেই রয়েছে তাহলে এই দুটি খাবার এই দিন গোমাতা বা কুকুরকে অবশ্যই খাইয়ে দিন দেখবেন শনি মহারাজের অশিস কি পায় সব সমস্যা তৎকালীন দূর হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিকই শুনেছেন বন্ধুরা সাধারণত অনেকেই শনি মহারাজকে ভয় করেন আর শনি মহারাজের নাম শুনলেই তারা ভয়ে ভীত হয়ে পড়েন মনে করে যে শনি মহারাজের কুদৃষ্টি একবার যদি আমাদের ওপর পড়ে তাহলে আমাদের এই জীবন একেবারে ছাড়খাহার হয়ে যেতে পারে কে হ্যাঁ বন্ধুরা এটা একদম সত্য কথা কিন্তু বন্ধুরা আপনি কি জানেন যদি শনি মহারাজ আপনার উপরে সন্তুষ্ট হন তাহলে আপনার জীবনে কতটা আয় উন্নতি করতে পারে এবং কি আপনার কতটা লাভ হতে পারে বন্ধুরা আপনি কি এটা জানেন এই বিষয়টি হয়তো অনেকেই জানেন না দেখুন বন্ধুরা আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব আর আপনি যদি আর্থিক সংকটের মধ্যে থাকেন আপনার চতুর্দিকে শুধু সমস্যা আর সমস্যা থেকেই থাকে তাহলে এই উল্টো রথযাত্রার তিন খাবার ওটি অবশ্যই গোমাতা বা কুকুরকে খাইয়ে দিন তাহলে দেখবেন শনি মহারাজের কৃপায় আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবেই হবে বন্ধুরা মৎস্য পুরাণে শনি মহারাজকে কে জনহিত কর অর্থাৎ মানুষের কল্যাণের কাজে তাকেই সেখানে দাম দেওয়া হয়েছে তাই শনি মহারাজকে আপনারা যদি একবার সন্তুষ্ট করতে পারেন তাহলে অবশ্যই তার কৃপাদৃষ্টিও আপনারা সুনিশ্চিতভাবে পাবেন তবে চলুন বন্ধুরা আমরা এবার জেনে নেই যে কোন খাবার দুটি এই দিন গোমাতা বা কুকুরকে খাওয়ালে আর্থিক কষ্ট থেকে আপনারা মুক্তি পেতে পারেন দেখুন বন্ধুরা আপনি যদি চান আপনার জীবন থেকে চিরতরে আর্থিক সমস্যা দূর হয়ে যাক তাহলে শনি মহারাজকে আপনাদের সন্তুষ্ট করতেই হবে দেখবেন আপনার জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যার খুব সহজেই সমাধান ঘটে যাবে বিশেষভাবে আপনি যদি কোনো অর্থনৈতিক দিক থেকে সংকটের মধ্যে পড়েন তাহলে সেই সংকট থেকে আপনি প্রভুর কৃপায় আপনি তৎক্ষণাৎ উদ্ধার হয়ে যাবেন তাই আজ আমি আপনাদেরকে যে খাবার দুটির কথা বলবো এই খাবার দুটি অতি সহজেই আপনারা গোমাতা বা কুকুরকে খাওয়াতে পারেন তবে এটি খাওয়ানোর আগে আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে তবে আপনাদের ওপরে শনি মহারাজ অত্যন্ত হারে সন্তুষ্ট হবে বন্ধুরা পুরাণে কথিত আছে যে যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন আপনি যখন বাড়ি থেকে বের হবেন তারপর আপনি যদি কোনো অসহায় গরিব ব্যক্তি দুঃখীকে বা কোনো ভিকারিকে যদি দেখেন আর সেই ব্যক্তি যদি আপনার কাছে সাহায্য চাইতে আসে তাহলে আপনি কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না আর সেই ব্যক্তিটিকে হতাশ করবেন না এই সময়টিতে আপনি যে ব্যক্তিটিকে দেখছেন অর্থাৎ এই ধরনের অসহায় দিন ধুকি ভিকারি আপনি যদি এই দিন তাকে কোনো না কোনো কিছু সাহায্য করতে পারেন আপনার স্বার্থ সামর্থ্য অনুযায়ী তাহলে শনি মহারাজের কুপভোগ থেকে আপনি অতি সহজেই বাঁচতে পারবেন কারণ বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ হলেন কর্ম ফলদাতা আর আমরা আপনারা এটাও জানি যে দান ধর্ম পরব ধর্ম আপনি যদি এই দিনে এই রূপ এই ক্রিয়াটি করেন তাহলে আপনার এই ভালো কর্মের ফলে শনি মহারাজ আপনার জন্য ভালো কিছু উপহার দেবেনই দেবেন তাই বন্ধুরা পৌরাণিক তথ্য অনুযায়ী এটি বর্ণিত করা হয়েছে তাই আপনি কখনোই অসহায় দিন দুঃখী মানুষকে খালি হাতে কখনোই ফিরিয়ে দেবেন না যদি আপনার কাছে সাহায্য চাইতে নাও আসে তবুও আপনি এগিয়ে গিয়ে আপনি অতি অবশ্যই আপনার স্বার্থ সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু সাহায্য করবেন দেখবেন শনি মহারাজ আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন তাই হোক বন্ধু এরপর দ্বিতীয় যে নিয়মটি আপনাদের বলবো তা হলো বন্ধুরা আপনারা আপনাদের বাড়ির পার্শ্ববর্তী যে কোনো শনি মন্দিরের আশেপাশে যদি কোনো অসত্য গাছ দেখে থাকেন সেই অসত্য গাছের গোড়ায় প্রতি অবশ্যই কিছুটা পরিমাণে কালো তিল ও কিছুটা পরিমাণে সরিষার তেল ঢেলে দিয়ে আসবেন আর আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে শনি মহারাজের যে কোনো মন্দিরে এই কালো তিল বা সরিষার তেল কিংবা কালো রঙের কোনো বস্ত্র আপনি এই দিন দান করে আসতে পারেন আর আপনি যদি এই কাজটি উল্টো রথযাত্রার দিন করতে পারেন তাহলে তার কোনো কথাই নেই দেখবেন এর ফলে আপনার জীবনে পারিবারিক সমস্যা বলুন কিংবা আর্থিক সমস্যাই বলুন এই সমস্ত কিছুই সমস্যা এক নিমেষেই দূর হয়ে যাবে যাই হোক বন্ধুরা এবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই উল্টো রথযাত্রার দিন যে গোমাতা বা কোনো কালো রঙের আপনারা খেতে দেবেন দিন অতি রুটির সঙ্গে আখের গুড় মিশিয়ে গোমাতাকে খাইয়ে দেবেন তবে এখানে রুটি কিনে খাওয়াবেন না আপনারা আটা কিনে নিজের হাতে রুটি বানিয়ে আর সেই রুটিতে গুড় মাখিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে সেই রুটি রথযাত্রার দিন কোনো গোমাতাকে খাইয়ে দিন ঠিক তেমনই কোনো কালো কুকুরকে আপনি রুটি বা মিষ্টি খাইয়ে দিন এটি আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল এনে দেবে হ্যাঁ বন্ধুরা আপনার কল্যাণ হবে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের আর্থিক কষ্ট এক চুক্তিতেই দূর হয়ে যাবে এবং কহুর কৃপায় আপনার ধন ফুলে ফেঁপে উঠবেন আপনার জীবনে যদি ঋণের বোঝা থেকে থাকে তাহলে সেই ঋণের বোঝা থেকেও আপনারা মুক্তি পাবেন বন্ধুরা আপনারা একটি বার বিশ্বাস ও ভক্তির সাথে ও আন্তরিকতার সঙ্গে রুটি বা যদি মিষ্টি গোমাতা বা কুকুরকে আলাদা আলাদা করে খাইয়ে দিতে পারেন তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি সাত দিনের মধ্যে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে আর সাত দিনের মধ্যে আপনারা অনুভব করতে পারবেন যে আপনার এই কর্মের ফলে আপনারা কতটা উপকৃত হয়েছেন বন্ধুরা এই কাজটি ছিল রথযাত্রার গুরুত্বপূর্ণ একটি কাজ আর এই উপায় বা ক্রিয়াগুলি অবলম্বন করে আপনার হাতে যে কোনো উপায়ে অর্থ আসবেই আসবে হ্যাঁ বন্ধুরা আপনার সংসারে হু হু করে অর্থ আসবে প্রভু জগন্নাথ ও শনি মহারাজের আশীর্বাদ ও কি পায় আপনারা নিজেরাই ধারণা করতে পারবেন না বন্ধুরা আশা করছে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয় সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে কত করে তুলতে পারে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশে রাখুন কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন আপনার দিন মঙ্গলময়